হে যুবক, জীবনে অনেক গুনাহ করেছ, অনেক পাপাচার করেছ, অনর্থক কাজে নিজের জীবনের মূল্যবান সময়গুলোকে নষ্ট করেছ। হে যুবক, তোমাকে বলছি, এখনো কি সময় হয়নি তোমার রবের দিকে ফিরে আসার? এখনো কি সময় হয়নি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করার? আর কত সময় তুমি গুনায় বিফল হয়ে থাকবে? আর কত সময় তুমি পাপের সমুদ্রে হাবুডুবু খাবে? আর কত সময় তুমি তোমার প্রতিপালক সম্পর্কে উদাসীন হয়ে থাকবে? তোমার প্রতিপালক তোমাকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে লোক সকল, হে মানুষ, কোন জিনিস তোমাকে তোমার প্রতিপালক সম্পর্কে উদাসীন করে রাখলো? কোন জিনিস তোমাকে তোমার প্রতিপালক সম্পর্কে গাফেল করে রাখলো? হে যুবক, তুমি পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলেছ। গুনাহ করতে করতে গুনার সমুদ্রে হাবুডুবু খাচ্ছ। পৃথিবীর এমন কোনো খারাপ কাজ বাদ নেই যেটা তুমি করনি। পৃথিবীর এমন কোনো পাপাচার বাদ নেই যেটা তুমি করনি। তুমি মনে মনে ভাবছো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কখনোই ক্ষমা করবেন না। আল্লাহর রহমতের ব্যাপারে তুমি নৈরাশ হয়ে গেছো। কিন্তু জেনে রাখো, আল্লাহ তাআলা তোমাকে লক্ষ্য করে বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, যারা নিজেদের উপর অবিচার করেছো, যারা নিজেদের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমতের ব্যাপারে নৈরাশ হয়ে যেও না। তোমরা আল্লাহর রহমতের ব্যাপারে নৈরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু। হাদিসের মধ্যে এসেছে, বান্দা যদি আসমান জমিন সমপরিমাণ গুনাহ নিয়ে আল্লাহ তাআলার নিকট উপস্থিত হয়, বান্দা যদি আসমান জমিন সমপরিমাণ গুনাহ করে ফেলে, তারপর যদি আল্লাহর নিকট উপস্থিত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাআলা তাকে রহমতের চাদর দ্বারা আবৃত করে নেন। আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদ ইরশাদ করছেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। হে নবী, আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, নিশ্চয়ই আমি ক্ষমাশীল ও পরম দয়ালু। ক্ষমাশীল ও দয়ালু আল্লাহ আমাদের জন্য তার ক্ষমার হাতকে বিছিয়ে রেখেছেন, আমাদের জন্য তার রহমতের হাতকে সম্প্রসারিত করে রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলছেন, হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আছো কি কেউ গুনাহ থেকে ক্ষমা প্রার্থনাকারী? আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছেন, আমাদের মতো পাপিষ্ঠ বান্দাদের ডাক দিয়ে বলছেন, হাল মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আছো কি কেউ গুনাহ থেকে ক্ষমা প্রার্থনাকারী? আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দিব।
আসুন না একনিষ্ঠতার সাথে আল্লাহর কাছে ক্ষমা চাই, নিজের জীবনের সকল অপরাধের কথা স্মরণ করে দুহাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করে বলি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমরা নিজেদের উপর জুলুম করেছি। হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আমরা আমাদের উপর অন্যায় করেছি, অবিচার করেছি। আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, আপনি যদি আমাদের উপর দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমরা ধ্বংস হয়ে যাব, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমরা যদি একনিষ্ঠতার সাথে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন। সুতরাং আসুন না একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ তাআলা যেন আমাদের তওবাকে কবুল করে আমাদেরকে তাওয়াবিন ও মুতাতাহহিরিনদের মাঝে অন্তর্ভুক্ত করে নেন। আমিন।